নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজ শুভ দশহারা। সেই দশহারা উপলক্ষে আজকের সমস্ত দর্শক বন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর এই দশহারাকে উপলক্ষ করে আজকের মা মনসা দেবীর পুজো সেই বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে। মা মনসা দেবীর পুজো দশ ফল দিয়ে করতে হয়, তাই দশহারা হয়। তো যাই হোক বন্ধুরা, সিঁদুর চন্দন সমস্ত কিছুর আয়োজনে আজকের মা মনসা দেবীর পুজো। এটি আমাদের ঘরের লক্ষ্মী দেবী, তার পুজো হয়েছে ইতিমধ্যে। ঠাকুরমশাই উপস্থিত, ঠাকুরমশাইয়ের উপস্থিতিতে মা মনসা দেবীর পুজো হচ্ছে। আর এই মা মনসা দেবীর পুজো হয়ে যাওয়ার পরেই একেবারে দশহরার খাওয়া দাওয়ার পালা। তো পুজো প্রায় শেষ, এবার চলে আসা যাক খাওয়া দাওয়ার পর্বে। অনেকেই ময়দা বা আটাতে জল দিয়ে লুচি পরোটা করেন, তো আজকের এখানে জলের মধ্যে ময়দা দিয়ে সেটাকে লেচি করা হবে, সেই লেচি করে আজকে লুচি করা হবে। যেহেতু আজকের আমাদের ভাত খাওয়ার প্রচলন নেই, তাই এই লুচি তরকারি, চিঁড়ে দই, আম ইত্যাদি মিষ্টান্নর মধ্যে দিয়ে আজকের আহার সারতে হবে। আর বাঙালির অনুষ্ঠান মানেই এটা ওটা সেটা ভালো মন্দ করে খাওয়া। তো যাই হোক বন্ধুরা, ময়দা মাখা হয়ে গেছে, আর ইতিমধ্যে কাবলি ছোলাও সেদ্ধ করা হয়ে গেছে। তো যাই হোক, কড়াইতে তেল দিয়ে প্রথমে দেখা যাচ্ছে যে এই পটল ভাজা হচ্ছে। আজকের মেনুতে থাকছে লুচি, পটল ভাজা, কাবলি ছোলার ঘুগনি, তারপরে তো আম চিঁড়ে দই তো আছেই। যাই হোক বন্ধুরা, প্রথমেই বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ইতিমধ্যে পটল ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নিয়ে এরপর ওই তেলেতেই লঙ্কার ফোড়ন দিয়ে সঙ্গে পাঁচফোড়ন দিয়ে তরকারির ব্যবস্থা করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই আলু দিয়ে কাবলি ছোলা দিয়ে একটি ঘুগনি হচ্ছে, যা রেসিপিটি আমি পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ময়দা তো আগে মাখাই ছিল, তরকারির পরে এবার লুচির ব্যবস্থা রয়েছে, লুচি হচ্ছে, হবে। আম বাজার থেকে কিনে আনিনি, শ্বশুরমশাই আম পাঠিয়েছেন, সেই আমেই আজকে দশহারা হবে। তো আমার স্ত্রী আম কাটছেন। আমটি দেখতে যথেষ্ট সুন্দর, একেবারে লাল টকটক করছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিশ্চয়ই খেতেও সুন্দর হবে। তা একেবারে পাত রেডি, দেখুন চিঁড়ে, দই, আম, মুড়কি, সঙ্গে চিনি, যদিও মিষ্টি দই তবুও একটা চিনি দিতে হয়। তার সঙ্গে লুচি, পটল ভাজা আর কাবলি ছোলার ঘুগনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই আজকের দশহারা উপলক্ষে। আবারও সবাইকে দশহরার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও বলে রাখি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।